আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, এই তো একটু চটপটি বানাইতাছি। আর এই যে চটপটিটা সিদ্ধ করতে দিচ্ছি। এই যে চটপটি, দোকানের চটপটি আসলে খেতে ভালো লাগে না, তাই বাসায় চটপটি বানাবো। এই তো দিয়ে দিচ্ছি চটপটির মশলা। চটপটির মশলাটা দিয়ে দিচ্ছি। তখন লবণ দেই না, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আসলে সাথে সাথে ভিজানো হয় না, তাই ডাইরেক্ট চুলায় বসিয়ে দিছি। তো কিছু কিছু জিনিস মানে ইয়ে হয়ে গেছে, গলে গেছে। আর আমি এটা একটু হতে থাক, আর এখান দিয়ে আমি চটপটির মশলাটা তৈরি করে নিব। কি সুন্দর মাশাআল্লাহ। আর এখানে আমি চটপটির মশলাটা তৈরি করে এখন নিব। বন্ধুরা, আমার চটপটির ইয়েটা হয়ে গেছে। তো আসলে যখন যেটা খাইতে মন চায় ঘরে বানানো খাওয়াটাই বেশি বেটার। এই তো এটা আমি এখন সরিয়ে রাখবো। আমি একটু ঢাকনা দিয়ে রাখবো, চাপা দিয়ে রাখবো। আর এখন যেহেতু আমার চুলাটা একটু ইয়া, তাই আমি এখন ইয়া ভাজা নিব, ফুচকাটা ভাজা নিব বন্ধুরা। ছোট ছোট জিনিসে আসলে কাজ করতে অনেক মজা লাগে। আর আমি সেদিন বাজারে গেছি, আর ছোট এই যে 20 টাকা করে ইয়া বিক্রি করে ফুচকা, তাই আমি এক প্যাকেট নিয়ে আসছি, কারণ জানি আমি আমাদের বাচ্চারা খায় এটা। তেলটা মনে হয় ভালো করে গরম হয় না। এই তো বন্ধুরা, চারটা কত বড় হয়ে গেছে।
এই তো বন্ধুরা, আমার হয়ে গেছে 20 টাকার ফুচকা। এই যে 20 টাকা দিয়ে আমি এই প্যাকেটটা নিছি, 20 টাকা। কতটা ভালো হয়েছে না? আমি এখন এটি বন্ধুরা কাইটা নিমু। আসলে অনেক কিছু লাগে খেতে, খালি মুখ দিয়ে চটপটি খেতেই হয় না, আসলে বহুত কিছু লাগে। চটপটি খেতে গেলে অনেক কিছুই লাগে। বন্ধুরা, আমি একটু পানি নিয়েছি, আর পানিতে দিয়ে দিব তেঁতুল। তেঁতুলটারে ভালো করে মিক্সার করব, কারণ চটপটি মানিয়েছে তেঁতুলের পানি।
বন্ধুরা, আমার তেঁতুলটা গলানো হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি চটপটিটা দিয়ে দিব। এই যে চটপটি, আসলে পানি দিছি অনেক, কিন্তু ঘন হয়ে গেছে। যাক, সমস্যা নাই। আমি দিয়ে দিচ্ছি শসা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর এখন দিয়ে দিব টক পানি। দিয়ে দিব দুটো ফুচকা। আর যে যেখান থেকে দেখছেন like comment share করে দিন বন্ধুরা। আর আমি এখন ডিমটারে এভাবে দিব। আমার হয়ে গেছে চটপটি, চটপটি হয়ে গেছে। ইস, গরম গরম চটপটি খেতে অনেক মজা। এটা আমার হাজব্যান্ডকে দিব। আর যে যেখান থেকে দেখছেন like comment share করে দিন বন্ধুরা। আমি এটা এখন মিক্সার করে দিলাম। এটা আবার আপনার যেভাবে খেয়ে খাওয়া যায়, এটা এইভাবেও খাওয়া যায়, আবার এই যেভাবেও খাওয়া যায়, এভাবে ঢুকিয়েও খাওয়া যায়। এই তো বন্ধুরা, আজকের আমার যে চটপটির রেসিপি, যে যেখান থেকে দেখছেন like comment share করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।